আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে মসজিদ আল হারাম থেকে পায়ে হেঁটে জান্নাতুল মুয়াল্লা এবং মসজিদে জিনে গিয়েছিলাম। আশা করছি অনেকেরই উপকার হতে পারে। সো যারা পায়ে হেঁটে জান্নাতুল মুয়াল্লা এবং মসজিদে জিন দেখতে চাচ্ছেন, তারা যদি, আমি যেহেতু ইব্রাহিম খলিল রোডে ছিলাম, তাই এখান থেকে আমার ফ্রন্ট সাইড ছিল হচ্ছে কিং আব্দুল আজিজ গেট। যদি আমি ধরি এখান থেকে, অর্থাৎ ক্লক টাওয়ারের সামনে যে ফ্রন্ট সাইডটা, ক্লক টাওয়ার ফ্রন্টে যে কিং আব্দুল আজিজ গেট, এখান থেকে আমি যদি যেতে চাই, তো সেক্ষেত্রে আমি ঠিক ডান দিকে, আমি চিন্তা করব ডান দিকে ক্লক টাওয়ারের ঠিক সাইড দিয়ে কিং আব্দুল আজিজ গেটের ঠিক ডান দিকে এখানে এসে, তারপরে এখান দিয়ে আসার পরে এখানে এসে এখানে একটা রাস্তা আছে, এখান দিয়ে, অথবা এখান দিয়ে যদি ওপেন থাকে আমরা এখান দিয়ে ওপেন ওপেন এখান দিয়ে চলে এখান দিয়ে যাওয়ার পরে এখানে আসার পরে আমরা উপর থেকে দেখি, এখান থেকে আসার পরে এখান থেকে ছোট্ট একটা রাস্তা আছে, এইখান দিয়ে যাওয়ার পরে এখানে আসসালাম গেট সামনে দেখা যাবে। এখানে আসার পরে তারপরে হচ্ছে এই জায়গায় এসে হেঁটে এসে হেঁটে হেঁটে চলে আসবো। তো আমরা ইচ্ছা করলে হেঁটে দেখতে পারি, যেহেতু আসর নামাজ থেকে মাগরিব নামাজ পর্যন্ত লম্বা একটা সময় থাকে, আমরা ইচ্ছা করলে যে কেউ আসর নামাজটা পড়ে পায়ে হেঁটে আমরা মসজিদে জিন যেহেতু একই রাস্তায়, এবং জান্নাতুল মাওলা যেখানে অনেক সাহাবা, বিশেষ করে প্রিয় নবীর স্ত্রী খাদিজার কবর ওখানে আছে, আমরা ওখানে যেতে পারি জিয়ারত করার জন্য, দোয়া দুরূদ করার জন্য। তো এখান দিয়ে আসার পরে আসার পরে সোজা চলে আসার পরে এখান দিয়ে আমরা এখানে টয়লেট দেখতে পাবো, যেটা আবু জাহেলের হাম্মাম বলেও পরিচিত। এখান দিয়ে ডান দিকে ক্রস করে এখানে আসার পরে এখানে আসার পরে এখানে আরও কিছু জায়গা আমি পরে বলতেছি আর অন্য একটা ভিডিওতে। বিশেষ করে এই জায়গাটা হচ্ছে আমাদের নবীজির বাথ প্লেস বলা হয়। তো এখানে আসার পরে আমরা যদি এই জায়গা দিয়ে আসি, আসার পরে চলে যাব সোজা এই রাস্তা ধরে চলে যাব। যাওয়ার পরে এখানে আসার পরে ব্রিজ যেটার নিচ দিয়ে চলে যাব। যাওয়ার পরে আমরা এখান থেকে যাওয়ার সময় কাউকে জিজ্ঞেস করতে পারি যে জান্নাতুল মুয়াল্লা এবং মসজিদে জিন কোন দিকে, তাহলে আমাদের জন্য ইজি হয়। জিজ্ঞেস করতে করতে গেলে অনেকে দেখে দেখিয়ে দিবে। তো এখানে আসার পরে আমরা উপর থেকে যদি দেখি, আমাদের মূল জায়গা হচ্ছে এখানে মসজিদে মসজিদে জিন এই জায়গায়, আর হচ্ছে আমাদের জান্নাতুল মুয়াল্লা, যেটা হচ্ছে আমাদের খাদিজার, দেখা যাচ্ছে খাদিজা বিন ওনার কবর, যেটা জান্নাতুল মুয়াল্লাতে। যদিও আমাদের এজেন্সির মতো যারা যায় হয়তো গাড়িতে করে অল্প সময়ের জন্য এখান থেকে জাস্ট দূর থেকে দেখিয়ে দেয়। সো পায়ে হেঁটে গিয়ে যদি আমরা ইচ্ছা করলে একটা সময় নিয়ে আসর থেকে মাগরিব যেহেতু লম্বা সময় থাকে, ইচ্ছা করলে এখানকার আশপাশের জায়গাগুলো দেখে জিয়ারত করে আসতে পারি। ম্যাপে দেখালাম, এখন আমি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি কীভাবে আমি এখানে ভিজিট করেছিলাম। তারপর আমরা ভিডিওটা দেখি।
সো আমি এখন যেভাবে গিয়েছিলাম সেভাবে দেখানোর চেষ্টা করছি। যদিও ম্যাপে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন জাস্ট শুনে হাঁটা শুরু করেছিলাম। কতটুকু দূরত্ব হতে পারে সেটাও জানা ছিল না। যাদের কথা শুনে শুনে বড় হয়েছি তাদের কবর, কোনো স্মৃতি কথা শুনতে বা দেখতে মুসলিম হলে কার না মন চায়, তাই তো জিজ্ঞেস করতে করতে চলে গেলাম। এ যেন এক আবেগের ব্যাপার, বিশেষ করে বিবি খাদিজা, যিনি প্রিয় নবীর খুব কাছে থেকে ছিলেন। ইসলাম ধর্মের ইতিহাসে যিনি এক গুরুত্বপূর্ণ নারী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী প্রাপ্তির পর তার উপর বিশ্বাস স্থাপন করে বিবি খাদিজাই প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন। হেরা গুহায় ধ্যানরত অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ওহী অবতীর্ণ হলে তিনি কিছুটা ভীত হয়ে পড়েন। তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাকে সাহস দেন। দীর্ঘ পঁচিশ বছর যাবৎ আল্লাহর নবীকে সাহায্য দিয়ে, সেবা যত্ন দিয়ে, বিপদ আপদে সাহস ও শক্তি জুগিয়ে, অভাব অনটনের সম্পদ দিয়ে তিনি যে অসামান্য অবদান রেখেছেন ইসলামের ইতিহাসে তা তুলনাহীন। জান্নাতুল মুয়াল্লা সৌদি আরবের Makka য় অবস্থিত বড় একটি কবরস্থান, যেখানে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা বিনতে দাদা ও অন্যান্য পূর্বপুরুষদের কবর রয়েছে। ইনশাআল্লাহ সেখানে যাওয়ার চেষ্টাই করছি। এটা হচ্ছে সেই মসজিদে জিন, যেখানে বলা হয় যে জিনদের একটি দল এক রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআনের একটি অংশের তেলাওয়াত শোনার জন্য জড়ো হয়েছিল। পরে জিনদের একটি দলের সঙ্গে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হয়েছিল। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছিল এবং তার প্রতি বায়াত বা আনুগত্যের শপথ করেছিল। কোরআনের আল জিন সূরায় এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। মসজিদটিকে মক্কার প্রাচীনতম মসজিদগুলোর মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। আলহামদুলিল্লাহ, মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ার সুযোগ হয়েছে এবং বের হওয়ার সময় এক আরাবিয়ান ভাই আমাকে ডেকে জিজ্ঞেস করলো আমার নাম, খাতা লিখলো আরবিতে এবং আমার দেশ সেটাও আরবিতে লিখলো এবং আমাকে সূরা আল ফাতিহা তেলাওয়াত করার জন্য বলল। আমি আলহামদুলিল্লাহ শুদ্ধভাবে পড়ার চেষ্টা করেছি এবং শুনে উনি মাশাআল্লাহ বলেছিল, আলহামদুলিল্লাহ। এরপরে মসজিদের পাশ দিয়ে চলে গেলাম জান্নাতুল মুয়াল্লাতে। মসজিদে জিন থেকে অল্প একটু গেলেই জান্নাতুল মুয়াল্লা দেখতে পাবো। ওভারব্রিজটা ক্রস করলেই জান্নাতুল মুয়াল্লার মূল অংশে আমরা যেতে পারবো। আর এটা হচ্ছে জান্নাতুল মুয়াল্লার বাহির সাইড।
কবুতররা সব জায়গায়।
অনেকেই বাহির থেকে কবর জিয়ারত করছে। তো আমি কৌতূহলবশত ভিতরে যেতে চাই। ভিতরে যেতে হলে আমাদের ডান দিক দিয়ে একটি গেট আছে, সেখান দিয়ে ঢুকতে হবে। সেখান দিয়ে গেলেই আমরা জান্নাতুল মুয়াল্লার মূল অংশে ঢুকে খাদিজা বিনতে আরও অনেকের কবর জিয়ারত করতে পারি। আমরা ইচ্ছে করলে যে কোনো জায়গায় দাঁড়িয়ে কবর জিয়ারত করতে পারি। বিবি খাদিজার কবর একটু সামনে যেতে হবে।
যাদের কথা শুনে শুনে বড় হয়েছি সেই সম্মানিত ব্যক্তিবর্গের কবরের পাশে দিয়ে যাচ্ছি। সত্যি এ এক আবেগঘন ব্যাপার। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর।
আসসালামু আলাইকুম।
এখানে আল্লাহর অনেক নেক বান্দারা শুয়ে আছেন। আমি বিবি খাদিজা রাদিয়াল্লাহর কবর সামনে যেতে চাই, এজন্য এগোচ্ছি, আরও সামনে যাচ্ছি। এখানে বিবি খাদিজা ছাড়াও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিগণও রয়েছেন। এদিক দিয়ে এসে সোজা গেলেই বিবি খাদিজার বিনতের কবর দেখতে পাবো। আমরা ভিতর ঢুকে কাউকে জিজ্ঞেস করেও আমরা খুঁজে নিতে পারি। জান্নাতুল মুয়াল্লার দুইটা অংশ, ব্রিজের ডান দিকে একটা যেখানে খাদিজা বিনতের কবর রয়েছে, আর একটা হচ্ছে ব্রিজের বাম দিকে। আল্লাহ সকল জীবিত মুসলিমকে এখানে এসে কবর জিয়ারত করার তৌফিক দান করুক, আমিন।